বৃহস্পতিবার দিনে অথবা রাতে একটি মাত্র তাসবিহ পাঠ করিলে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবা সব কিছুই তোমাকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদি। আপনার যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে, মনের যত ধরনের আশা আকাঙ্ক্ষা বেদনা রয়েছে, সব কথা রব্বুল আলামিনের কাছে বলবেন। সকল আশা আকাঙ্ক্ষা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। মনের মধ্যে যত ব্যথা রয়েছে, বেদনা রয়েছে, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন কি বলুন, অবশ্যই রব্বুল আলামিন আপনার সব চাহিদা পূরণ করে দিবেন, সকল হাজত পূরণ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই তাসবিহটি পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলুন, সাথে সাথে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। বৃহস্পতিবার দিনে রাতে যখনই আপনি সময় পাবেন তাসবিহটি আপনি পাঠ করবেন, আপনার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আপনি নিজ চোখে দেখতে পাবেন। প্রিয় ভাই বোনেরা, পবিত্র বৃহস্পতিবার অনেক গুরুত্বপূর্ণ এবং দামি। এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন অন্য দিনের তুলনায়। নামাজ আদায় করতেন, নফল রোজা রাখতেন, তারপরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পবিত্র বৃহস্পতিবার আপনি কেন অন্য দিনের তুলনায় একটু বেশি ইবাদত বন্দেগী করেন, রোজা রাখেন, নফল নামাজ পড়েন, তারপরে কোরআন তেলাওয়াত করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পবিত্র বৃহস্পতিবার দিনে রব্বুল আলামিনের কাছে আমলনামা পেশ করা হয়। তো আমার আমলনামাটা যদি রোজা অবস্থায় যায়, কোরআন তেলাওয়াত করা অবস্থায় যায়, তারপরে নামাজ পড়া অবস্থায় যায়, তাহলে ভালো না? কতই ভালো, কতই উত্তম। তো দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খেয়াল করতেন, আমাদের তো খেয়ালই নেই। তো প্রিয় ভাই বোনেরা, পবিত্র বৃহস্পতিবার দিনে রাতে যখনই আপনি সময় পাবেন, যে মুহূর্তে হোক আপনি তাসবিহটি পাঠ করবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে বলবো, আপনি যখন আমলটি করবেন, তাসবিহটি পাঠ করবেন, শিখবেন, ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন, তাসবিহটি সম্পর্কে আপনি জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সবকিছুই কেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব? তার কারণ হলো দুনিয়ার মানুষের কাছে স্বয়ং সম্পূর্ণ নাই, রব্বুল আলামিনের কাছে স্বয়ং সম্পূর্ণ। এজন্য সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুহতাজ হতে হবে, মুখাপেক্ষী হতে হবে। রব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন, আমরা হলাম রব্বুল আলামিনের মুখাপেক্ষী। এজন্য তার কাছে সদা সর্বদা আমাদেরকে চাইতে হবে, তাহলে রব্বুল আলামিন খুশি হয়ে যান। রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত কিছু রয়েছে সব কিছুর চাবিকাঠি আমার হাতে, যত ধরনের ভান্ডার রয়েছে সব ভান্ডার আমার হাতে। রব্বুল আলামিনের কাছে যদি থাকেন তাহলে তার কাছেই তো চাইতে হবে। তার কাছে এ টু জেড সব রয়েছে, আর দুনিয়ার মানুষের কাছে এ টু জেড আপনি পাবেন না, এভাবে হয়। কিন্তু রব্বুল আলামিনের কাছে সব পাবেন। এই জন্য যার কাছে সব আছে তিনি তো শক্তিশালী, তিনি তো দেওয়ার উপযোগী। এই জন্য রব্বুল আলামিনের কাছে সদা সর্বদা চাইতে হবে। একেবারে ছোট ছোট বিষয়ও রব্বুল আলামিনের কাছে বলুন, দেখবেন আপনার মনের আশা বাসনা রব্বে করিম পূরণ করে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, একটু রব্বুল আলামিনের শরণাপন্ন হন। রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন বান্দাদেরকে, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা, বান্দা আমার সুন্দর সুন্দর নাম যে রয়েছে এগুলো তোমরা ডাকো, এগুলো স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো, আমাকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দিব। উদউনি আস্তাজিব লাকুম, আমি তোমার ডাকের সাড়া দিব। তুমি ডাক দিলেই সাথে সাথে সেই ডাকের সাড়া দিব, আমি দেরি করব না। বান্দা তুমি আমাকে ডাকো। দেখুন রব্বুল আলামিন বলেন আমাকে ডাকো, আমার কাছে সবকিছুই চাও, আমি ডাকের সাড়া দিব। আমার নাম যদি তোমরা স্মরণ করো তাহলে আমি খুশি হয়ে যাই, আর তুমি যা চাইবা আমি তোমার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেব। সুবহানাল্লাহ বিহামদি। তো রব্বুল আলামিনের কাছে সদা সর্বদা আমাদের চাইতে হবে, কোনো সময় অন্য কারো কাছে হাত পাতা যাবে না। একেবারে ছোট থেকে ছোট বিষয় রব্বুল আলামিনের কাছে বলতে হবে, হে আল্লাহ আমি এটা বুঝি না, এই কাজটি করব, এটা কি আমার জন্য ভালো হবে? এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে এই ছোট বিষয়টা, এই ছোট জিনিসটা আমার লাগবে, আমার নেই, আপনি ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন সহজ করে দিবেন, সব বিষয় সহজ করে দিবেন। আপনি যত কঠিন মনে করছেন তত কঠিন হবে না, একেবারে সহজ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিনের কাছে বলে দেখুন না। তো সেই আমলটি আপনি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। আপনি যখন আমলটি করবেন এর পূর্বে উত্তম রূপে ওযু করবেন, তারপর পবিত্র স্থানে বসবেন, বসে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিন, আমি আর জীবনে কোনো ধরনের অন্যায় অপরাধ করবো না, জীবনে যত ধরনের গুনাহ করেছি ছোট বড়, দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব মাফ করে দিন, আমি আর করব না, আজকে থেকে একেবারে প্রতিজ্ঞা করছি, তাওবা করছি, পিছনের গুনার জন্য অনুতপ্ত হয়েছি, সামনে আর গুনাহ করব না, আমি লজ্জিত হয়েছি, শর্মিন্দা হয়েছি, আপনি মাফ করে দেন আমার জীবনের গুনাহ, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বুল কারীমের কাছে আপনি বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি একটি জিকির করবেন। এই জিকিরটির পর সেই জিকিরটি পাঠ করবেন যেটার কথা আমি বলছি, যে তাসবিহটির কথা বলছি সেই তাসবিহটির কথা পরে বলে দিচ্ছি। আগে শুরুতে একটি জিকিরের কথা বলি।
ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তারপরে একটি জিকির করবেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে এই কালিমাটি আপনি নিরানব্বই বার পাঠ করবেন। তারপর পুরো কালিমা একবার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি কালিমা পাঠ করবেন একশত বার। তারপরে সেই তাসবিহটি পাঠ করবেন। যখন পাঠ করবেন এর পূর্বে মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন সমস্যার কথা আপনি রব্বুল আলামিনের কাছে বলবেন। আপনি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, আপনি বিপদগ্রস্ত, আপনি মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন, আপনি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, সব কথা রব্বুল আলামিনের কাছে বলবেন, স্মরণ করবেন সেই তাসবিহটি পাঠ করার পূর্বে। তারপরে সেই তাসবিহটি একেবারে সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন। সেই তাসবিহটি পাঠ করার পরে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে সেই তাসবিহটি আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি কি করবেন? আর এই তাসবিহটি কতবার পাঠ করবেন? এগারো বার গুনে গুনে পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে যখন হবে তারপরে কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে পাঁচবার, তারপরে কি করবেন? সাথে সাথে রব্বুল আলামিন শাহী দরবারে হাত উত্তোলন করে দিবেন। সর্বপ্রথম কি বলবেন রব্বুল আলামিনের কাছে? সকলের জন্য দোয়া করবেন।
সকল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতের জন্য দোয়া করবেন, হে আল্লাহ সকলকে মাফ করে দিন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দিন। আমার এই আমলকে, এই তাসবিহকে কবুল করুন। আপনার তাসবির উসিলায়, আপনার তাসবির বরকতে, তাসবির শক্তিতে আমার মনের আশা পূরণ করে দিন। আমার মনে যত আশা আকাঙ্ক্ষা রয়েছে পূরণ করে দিন। রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি হলেন আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের হায়াত দাতা, জীবনদাতা, রিজিক দাতা, সবকিছু আপনি দিয়ে থাকেন। আমার মনের আশা বাসনা পূরণ করে দিন। আপনার যে চাহিদা আছে সেই চাহিদার কথা রব্বুল আলামিনের কাছে বলবেন। একেবারে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে স্থির হয়ে বলবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে কাজ করবেন, খেদমতে কাজ করবেন, আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।